শক্তি বন্ধ করেন ঈদ মোবারক ফরাক হইতে আসি চোখটা বন্ধ করে আওয়াজটা একটু শোনেন তো হেডফোন লাগাইয়া রাজার সাথে হাঁজা আর দৈরার সাথে ইডা ইডি কইরা খুব বেশি সময় আসলে জয়ী হওয়ার সুযোগ থাকে না পাঁচ গুণ শক্তিশালী কিন্তু ওয়াজ এ বিউটি মানে ভাবা যায় ভাই ভাবা যায় যে ধরেন এটার পরিণতি হয়তো আমরা কয়েক ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতরেই দেখতে পাবা চুইশা ফেলবে আমের মতো বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা করতে যাচ্ছে বা গতে যাচ্ছে না ইট ইস অলরেডি ঘটে গেছে সেটা হচ্ছে সেটা হলো যে অবশেষে এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি এটা একটা মাইলস্টোন এন্ড এটা দিস ইজ আ নিউ বিগিনিং নতুন শুরু নতুন অধ্যায় দর্শক হঠাৎ করে একটা বড় খবর তৈরি হয়েছে সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে গত রাতে নীরবে নিভৃতে প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন অসম্ভবকে সম্ভব করেছেন এখন পর্যন্ত খবর এটাই ঘটনা ঘটে গেছে

আর ওই জেলখানার খবর আমরা কেউ পাবো না ওদের নিজের গাড়িতে কইরা নিয়ে যাবে কোর্টে আবার নিজের গাড়িতে কইরা নিয়ে আসবে এখন এই জেলখানার মধ্যে বুঝছেন আর মাইশও থাকতে পারে খাওয়া দাওয়া ঠিক মতো পাবে কারণ তারা তারাই তো নিজেরা নিজেরা কিন্তু এইটা কি বৈষম্য দূর হইলো এই যে ডক্টর ইনু স্যার বারবার বলে আমরা বৈষম্য দূর করব কিভাবে বৈষম্য দূর হইলো দেখেন সাধারণ একজন পকেট মার কয়টা টাকা পকেট মারতে গিয়া মানুষের গণ ধোলাই খায়া জেলখানায় চলে যায় কিন্তু যে মানুষগুলা দেশের মানুষকে গুম করলো হত্যা করলো দেশের টাকা পয়সা লুটের জন্য সাহায্য করলো জন অপরাধীকে পার কইরা দিল ধরে নেন তারাই করছে এটা ধরে তাদেরকে আপনারা আর টাকা জন্য আবার জেলেও গেল জেলে বৈশাখ জেলে চাকরি ঘুরাইতেছে আর ওনারা ওই যে মামুর বাড়ির জেলখানায় নিজেদের জেলখানায় নিজেরা থাকবে এটা বিরাট বৈষম্য না এই বৈষম্য কি হইতে পারে এটা আমরা এখন কাল দেখতে পাবো আর ক্যান্টনমেন্টের জেলখানা ওটা তো মামুর বাড়ি ওনারা কি ওই মামুর বাড়িতে থাকবে না কেরানীগঞ্জেরই থাকবে আগামী গালি বোঝা যাবে কঠিন পরীক্ষা ভাই কঠিন পরীক্ষা যদি কোনো কারণে রায় আসে যে না ওনারা ক্যান্টনমেন্টেই থাকবে ওনাদের মামুর বাড়িতেই থাকবে তাহলে ধৈর্য নিবেন দেশে কোনো সংস্কার হয় নাই কোনো বৈষম্য দূর হয় নাই কিচ্ছু হয় নাই যেখানে ছিল দেশ ওইখানেই আছে আর যদি দেখেন যে না তাদেরকে সাধারণ কয়েকদিনের মধ্যে রাখছে তাইলে বুঝা নিবেন দেশ সঠিক পথে যাচ্ছে হ্যাঁ ভাই দেশ সঠিক পথে যাচ্ছে তখন বুঝা নিতে হবে তখনই আমরা বুঝা নিবো যে না আইন কানুন নিজের গতিতে চলছে কয়েকদিনের মধ্যে মাসুম কয়েদি তো নাই কয়েদি মানি কয়েদি মাসুম কয়েদি মহিলা যদি ওদিকে পাঠায় দেন জেলখানায় না পাঠান অন্য কয়েকদিনের সঙ্গে যদি তাদের বসবাস করার সুযোগ না কইরা দেন তাইলে বুঝা নিবো কোনো কিছুই হয় নাই দেশে দেশ ওই আগের অবস্থায় আছে হতাশায় করে যাবে জাতি পুরা হতাশায় করে যাবে জাতিকে এই হতাশা থেকে দূর করতে আর আইন আদালত দেশের আইন যদি ভাই সঠিক পথে চলে নিজের গতিতে চলে তাহলে একটা দেশ সুন্দর হইতে বাধ্য ভাই কেউ আটকাতে পারবে না সারা পৃথিবীর দিকে তাকান প্রত্যেকটা দেশই ভাই আইনের উপরে নির্ভরশীল আইনের উপরে কেউ হস্তক্ষেপ করে না কিন্তু আমাদের দেশে আইনের উপরে হস্তক্ষেপ করে আইনকে নিজের মতো কইরা চালাবার চেষ্টা করা হয় এটা আমরা অতীতে বারবার দেখে আরছি ওইখান থেকে বাইরে হইতে হবে এবং আইন বিভাগের উচিত

কিন্তু আপনারা তা না এই যে মসজিদের ভিতরে ঢুইকে হামলাটা করলেন এই যে রক্ত ছড়াইলেন কারো পা ভাঙলেন কারো মাথা ফাটাইলেন এখন দেখেন এই যে মাথা ফাটা পা ভাঙা ওখানে সবাই ছাত্র ছিল ভাই ওরা পুরস্কার নিতে গেছিল এই যে ওদেরকে রক্তাক্ত করলেন আর এইসব দৃশ্য এখন পুরা ভাইরাল হয়ে যাচ্ছে সব দিকে ছড়াই এতে মানুষ কি মনে করতেছে আপনাদেরকে অত্যাচারী মনে করতেছে না নিশ্চয়ই অত্যাচারী মনে করতেছে আর আপনারা যারা বলেন মসজিদের মধ্যে কিসের রাজনীতি আরে ভাই মসজিদের ভিতরেই তো রাজনীতির জন্ম হয়েছে আপনার বুঝেন না কেন ইসলামিক ইতিহাস পড়েন না কেন এই যে মদিনার সনদ মদিনার সনক কোথায় বইসা আলাপ হইছে মসজিদের আলাপ হয়েছে এই কাবিলা সেই কাবিলা দুজনকে এক আলোচনা রাষ্ট্র ঘোষণা করা একইখানে হইলার সনদ এটা বুঝেন না কেন আলোচনা তো মসজিদের ভিতরে রাজনীতির বাইরে ইসলাম না ভাই এখনো পৃথিবীতে বহু দেশ আছে ভাই অনেক বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয় মসজিদে বৈশা মসজিদের ইমামের পরামর্শে ওইসব সিদ্ধান্ত আসে এটা বুঝতে হবে যাই হোক বেশি ইসলামিক মাইন্ডের কথা বললে ফেলাইতেছি অনেকদিন যাবতীয় এই ধরনের কথা বলতেছি আমি এই বলার পিছনে ভাই একটাই কারণ একবার ওনাদেরকে দেখতে চাই হ্যাঁ একবার দেখার ইচ্ছা হইছে কারণ গত 54 বছর দেখছি তো ভাই আমলি দেশটা লাইছে 21 বছর আমলি দেশ চালাইছে প্রায় 21 বছর সেই বঙ্গবন্ধু আমল থেকে শেখ হাসিনা ওনারা 21 বছরের উপরে দেশ চালাইছে বিএনপি চালাইছে আমার মনে হয় 15 16 বছর আর এশরাফ সাহেব চালাইছে নয় বছর আর বাকি 8 9 বছর চালাইছে ভাই কখনো আর নেই কখনো তত্ত্বাবধায়ক সরকার বহু রকম সরকার এই দেশে দেখছি শুধু দেখা হয় না এই জামাতে ইসলামকে শুধু দেখা হয় না এই জামাতে ইসলাম দলটাকে ওই আকাঙ্ক্ষা থেকে কিন্তু আকা ইচ্ছা কিন্তু অধ্যাপক গোলাম পারওয়ার স্যার আপনি যেভাবে কথা বলছেন আর কথা থেকে মনে হয় আপনারা ক্ষমতায় চলে গেছেন হ্যাঁ আপনারা কথা থেকে বোঝা যায় আর আপনারা এনসিবি কে কাউন্টি করতে চান না কাউন্ট করতে হবে ওই সময় আসতেছে এনসিবি কেন সাইন করে নাই এই সিবি কে রাখা হইছে রিজার্ভ ফোর্স হিসেবে ভাই হ্যাঁ রিজার্ভ ফোর্স হিসেবে দেখেন ডক্টর মোহাম্মদ ইনু স্যার উনি তো রাজনীতির লোক না কিন্তু রাজনীতি বোঝে উনি এমন একটা গেম খেলছে সব দলকে ওনার কোলের মধ্যে নিয়ে নিছে আর কোলের মধ্যে যে ছিল কিংস পার্টি তাকে রাস্তার মধ্যে ছাইড়া দিয়েছে কারণ কি জানেন দেখা দিলে ইসারায় তাদেরকে বলবে যমুনা যে করি হ্যাঁ একটা গান আছে এরকম যেও না যেও না যমুনা মিনতি যে করি কিন্তু মিনতি করলে লাভ নাই এই এনসিপি দেখবেন আজ হোক কার হোক পরশু হোক আপনারা দেখতে পাবেন জুলাই সনদ আইনি বৈধতার জন্য ওনারা এই যমুনা ঘেরাও করবে যমুনা ঘেরাও করে আদায় করা হবে যার জন্য কোলের সন্তানকে মাঠে ছাইটা দিয়ে রাখছে এইটু বুঝা নিয়ে দেখেন রাজনীতি পরিবর্তন হইতেছে এখন কিন্তু বিএনপিও বলে আমাদেরকে জুলাই গণ অভ্যুত্থানের অপোজিশন ভাইব না বিরোধী দল ভাইব না আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছি বাংলাদেশ একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটে যাচ্ছে না ইট ইস অলরেডি ঘটে গেছে সেটা হচ্ছে সেটা হলো যে অবশেষে সেই পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটাভ্য কেউ আইনের উর্দে নয় সেটা সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা দিস ইজ দ্য বিগিনিং অর দ্য ফার্স্ট স্টেপ হ্যাজ্ট বিগান লেডিস এবং দিস ইজ দ্য নিউ বাংলাদেশ যে সেনা কর্মকর্তা যারা আছেন এতটা বাধা বিপত্তি এত ষর্জন থাকার পরেও যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ইট ইজ এ মাইল এটা মাইল ফলক এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফেসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই সারা হবে না দিস ইজ এ গ্রেট সিগনাল ফর আপকামিং গভর্নমেন্ট এজ ওয়েল এজ শেখ হাসিনার জন্য যে

এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হয় নাই অনেক কিছু হয়েছে মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচন্ড ছাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত নো ওয়ান চেয়ারম্যান আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি বিচার পাওয়া চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিক্টিম যারা আছেন যারা খুন গুমের শিকার হয়েছেন তাদের জন্য তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার কেননা যারা চলে গেছেন যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে তারা তো আর ফিরে আসবেন না তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য সুতরাং আমি মনে করি এটা একটা মাইল স্টোন দিস ইজ এ নিউ বিগ্যানিং নতুন শুরু নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে অর্থাৎ এটা জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো অফিসারদেরকে ইউজ করবেন করেন তবে মনে রাখবেন নো ওয়ান উড বি কাউকে সার দেওয়া হবে না এবং এক্সিস্টিং যারা মানে ওষুধ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা অতি উচ্ছাবিলাসী কর্মকর্তা আছেন পুলিশে বলেন সেনাবাহিনীতে বলেন বিমান বাহিনীতে বলেন বলেন বিডিআরে বলেন তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন না আপনাদেরকে যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন আহ হ্যান্ড কাপড় রোড বাট এটা বড় বড় জেনারেল এবং লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল কিন্তু শেখ হাসিনা নামক নোরফিস এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এদের নামে আবার স্লোগান দেয় এদের নামে মাসুদ কামাল গ্যাংরা এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল মনো রাখবেন এটা মাথায় রাখবেন কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সব সময় ছিল বাংলাদেশ বিরোধী এরা সব সময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলে তারা বিভিন্ন দেশের এজেন্ট এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে এরা আমাদের জন্য বিপদজনক এরা আমাদের জন্য ক্যান্সার সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে কেননা#!/শৈরাতার শব্দটি একটু উল্লেখ করে নাই তার আগে যদিও लास्ट মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যুদ্ধে বাংলাদেশী আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে 15 সেনা কর্মকর্তারকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে দুটি বুম এবং একটি হত্যা মামলা রয়েছে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি বহু আলোচিত গত বেশ কিছুদিন থেকে সেনা কর্মকর্তাদের এই মামলা তাদের আটক নানা বিষয় নিয়ে আলোচনা চলছিল বিচারপতি মোহাম্মদ গোলাম মুরতোজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকাল সাড়ে আটটার দিকে এই আদেশ দেন তার আগে সকাল সাতটার দিকে কড়া নিরাপত্তায় এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে হাজির করা হয় তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং একজন এলপিআর ছিলেন এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এদের মধ্যে চোদ্দ জন কর্মরত কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে খবরে বলা হচ্ছে আজ বুধবার সকাল সাতটার পরে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয় যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মুস্তফা সরওয়ার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম ব্রিগেডিয়ার কে এম আজাদ কর্নেল আবদুল্লাহ আল মমেন কর্নেল আনোয়ার খান অবসরকালীন প্রস্তুতি ছুটিতে র্যাবের গোয়েন্দা সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সরওয়ার বিন কাশেম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদানুল ইসলাম বিজেপি সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম দর্শক দেখেন এই মানে প্রথম ভালো খবরে তারা যাচ্ছেন ট্রাইব্যুনালে হাজিরা ডিজিএফ এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল তাদেরকেও সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে দর্শক এখন প্রশ্ন হচ্ছে কোন কারাগারে তাদেরকে কি মানে সিভিল কারাগারে যেখানে রাজনৈতিক বন্দিরা আছেন কিছু সামরিক কর্মকর্তারাও আছেন অন্য মামলায় সেখানে নাকি তাদের সাব জেলে পাঠানো হবে বিষয়টি এখনো পরিষ্কার না আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের লাইভ দেখছিলাম সকালে সেখানে তিনি বলছিলেন এই পুরো বিষয়টি কোথায় রাখা হবে এই পুরো বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কারা অধিদপ্তরের বিষয় যে তারা কোন জেলে রাখবেন সাব জেলে রাখবেন নাকি অন্য জেলে রাখবেন নিশ্চয়ই বিষয়টি খুব দ্রুতই জানা যাবে দর্শক নীরবে নিভৃতে প্রফেসর ইউনুস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে অনেকটা এরকমই এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে পারে উপদেষ্টা পরিষদ সফল হবে অনেক ব্যর্থ উপদেষ্টাকে পরিবর্তন করা হবে নতুন নতুন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হবে হয়তোবা দেখবেন যে পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমানদের মতো লোক উপদেষ্টা পরিষদে ঢুকে গেছে কুড বি কিন্তু এমএস সরকার কয়েক বছর থাকবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে এখন ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত এটাই সরকার কখনো বলবে না এটা অন্য মাধ্যমে স্থগিত হবে যেমন কোর্ট বলবে কোন একটা রিটের কারণে স্থগিত হয়ে যাবে সীমানা সংক্রান্ত জটিলতার কারণে স্থগিত হয়ে যেতে পারে অথবা তত্ত্বাবধায়ক সরকার রায়ের ফলে একটা জটিলতা তৈরি হয়ে স্থগিত হয়ে যেতে পারে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতার ফলে স্থগিত হয়ে যেতে পারে মানে এটা কোর্ট বা অন্য কারো মাধ্যমেই ঘটনা ঘটতে পারে তো দর্শক বাংলাদেশ পাঁচ আগস্টের পর সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি উনিশশো সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু রাজনৈতিক স্বাধীনতা পাই না আমরা ছিলাম ভারতের ওয়ান কাইন্ড অফ কলোনি ভারতের সাথে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল না ভারতের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক যেটা আওয়ামী লীগের সহ নীতি ছিল আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি নিজে বলেছিলেন যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ভারতের সাথে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো কোন জায়গা থেকে ভারত লাইন করবে কোন জায়গা থেকে করিডর কোন জায়গা থেকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল না স্বার্থের ঊর্ধ্বে নামমাত্র মূল্যে অথবা ভারত যা চেয়েছে সেটা যা বলবে সেটা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক এটাও ইউরোপিয়ান স্বামী স্ত্রী না আপনি যদি ইউরোপের মূল্যবোধের দিকে তাকান সেখানে স্বামী স্ত্রীর সমান সমান একটা অধিকার থাকে মাঝে ইউরোপিয়ান অনেক ফ্যামিলি আছে যেখানে স্বামী একদিন রান্না করে স্ত্রী একদিন রান্না করে স্বামীও চাকরি করে স্ত্রীও চাকরি করে দুইজনের কথার সমান মূল্য বাচ্চা টাচ্চা পালার ক্ষেত্রেও দুইজনের সমান মূল্য কিন্তু নাও ইউরোপিয়ান স্বামীстри না ইন্ডিয়ান ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের স্বামীстри বাংলাদেশি স্বামীстри সেটা কি স্বামী ডমিনেট করবে স্ত্রী কথা শুনবে তো ভারত স্বামী যা বলতো হাসিনা মানতো অনেক অন্যায্য চুক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে বাংলাদেশের জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে ভারতের আঞ্চলিক স্বার্থের জন্য চীনের বিরুদ্ধে তাদের স্ট্র্যাটেজিক পয়েন্টে পাকিস্তান ভুটান নেপাল তাদের স্ট্র্যাটেজিক পয়েন্টে যা দরকার ছিল বাংলাদেশকে চেয়েছে সুযোগ দিয়েছে এই যে मोदी সরকারের যে অনেকটা অনেক আচরণ করা এজন্য রেখেছে এই জায়গা থেকে পাঁচ আগস্ট হয়েছে বাংলাদেশ আলাদা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে স্বাধীন হয়েছে এখন আগের যে স্বামী স্ত্রীর সাথে টার্মস এন্ড কন্ডিশন যেসব তৃতীয়বৃত্তি ছিল এগুলো বাতিল করার একটা জোরালো দাবি পাঁচ আগস্টের পরে জনগণের ছিল বিশেষ করে বিষয় মিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমান আহ এমনকি জামাতপন্থী কেউ কেউ বিশেষ ছিল কিন্তু আমরা সেই অনেক চুক্তিগুলোর বাতিল আসলে দেখিনি এক বছর পার হয়ে গেল অবশেষে আমরা কিছু খবর পাচ্ছি আসলে ভারতের সঙ্গে প্রায় চুক্তি বাতিল সেই অনেক আগের থেকে সাল থেকেই কিছু চুক্তি বাতিল কিছু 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 নবায়ন পুনর্বিবেচনার জন্য পেন্ডিং রাখছে অর্থ বাংলাদেশের জাতীয় স্বার্থের স্বার্থের সাথে যে চুক্তিগুলো করি সেটা বাতিলের দাবি বাতিল হয়েছে এই দাবি করছেন সরকারের কেউ কেউ বিশেষ করে আসিফ মাহমুদ আপনারা জেনেছেন অলরেডি কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র উপদেষ্টা এরা চুপচাপ উপদেষ্টার নাম ভট্টাচার্য দিয়েছেন শ্রী শ্রী এর মানে ভারতের দালাল তারা মনে করেন বা বাংলাদেশের অনেকে মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের অনিবার্য প্রভাব থাকবে এমনকি আগামী নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা কত বছর ক্ষমতায় থাকতে পারবে এটা অনেকাংশে নির্ভর করে ভারতের উপর এটা মিথ্যা কথা ভারতের প্রভাব যদি থাকতো বা অনিবার্য যদি হতো তাহলে হাসিনার পতন হতো না এভাবে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে পারতেন না সর্বোচ্চ হাসিনা একটা জাতি সরকার ঘোষণা দিত অথবা মিড টার্ম ইলেকশনে ঘোষণা দিত কিন্তু এভাবে পালানো এটা কিছুতেই সম্ভব ছিল না যদি ভারতের প্রভাব বাংলাদেশে অনিবার্য হতো না অনিবার্য নয় এটা নিবারণ করা গেছে ভারতের পরাজয় হয়েছে এই জন্য চুক্তি টুক্তি বাতিল করা সম্ভব হচ্ছে হবে ধোয়াশ আছে কিন্তু সরকারের উপদেষ্টা বলেছে নাসিব এর মা চুক্তি বাতিল হয়েছে তো দর্শক চুক্তি যদি বাতিল হয়ে থাকে এই খবর যদি সঠিক হয়ে থাকে আমরা বিশ্বাস করি খবর সঠিক খবর সঠিক হয়ে থাকলে

জানুয়ারিতেই এই পে স্কেল বাস্তবায়ন করা হবে চূড়ান্ত সুপারিশ মানে সবকিছু রেডি করা হবে এই অক্টোবরে মানে আর এক দেড় সপ্তাহের মধ্যে তারপরে জানুয়ারিতে চূড়ান্ত ভাবে বাস্তবায়ন করা হবে এখন পে বাস্তবায়ন এত বড় কাজ এমপি ভক্তি শিক্ষকদের দাবি মেনে নেওয়া এত বড় কাজ ভারতের সঙ্গে চুক্তি বাতিল এত বড় কাজ ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকলে এগুলো করতেন না এত সোজা না এগুলো কেউই করে না অতএব ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন প্রফেসর ইউনুস কয়েক বছর ক্ষমতায় থাকবেন বলে মনে হচ্ছে এই চুক্তি বাতিল এবং পে বাস্তবায়নের যে সিদ্ধান্ত তার ইঙ্গিত বহন করে